এই তো মাওয়া ঘাটে চলে আসলাম, বিজলি বাস।
যে আমাদের ইলিশ, আসলে আমরা ইলিশ বেছে নিচ্ছি যে কোন ইলিশগুলো আমরা নিব এবং খাবো। তাই দেখতেছি এখানে কাটা পিস ইলিশও আছে, আমরা তবে আনাম ইলিশগুলো নিব, আমরা পিস ইলিশগুলো নিব।
এই মুহূর্তে মাওয়া ঘাটে।
এই দাঁড়া দাঁড়া, এই আমরা এই যে তিনটা ইলিশ
জাকির ভাই ডাক দেয় না, এটা ইলিশটা আগেই নিয়েন না। জাকির ভাই আসলে
নিয়েছি। কত?
ডিম আছে।
এ ওজন কতটুকু হয়েছে? এ ওয়েট কতটুকু হয়েছে?
3 কেজি 270 গ্রাম। 3 কেজি 270 নাকি?
22 পিস করবা, হ্যাঁ?
কয় 3 কেজি? কতটুকু ওজন কত?
এই যে ভাই এমনি ধরেন।
জাগান জাগান বিষয় আছে, বুঝতে হবে।
তারেক দেখতো, তারেক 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 দেখতো।
ধরো ধরো।
হ্যাঁ ঠিক আছে।
এ ওয়েট কতটুকু হয়েছে? তিনটা কতটুকু?
তিনটে কত রয়েছে?
3 কেজি।
কত?
3 কেজি 700 গ্রাম।
তিনটা 3 কেজি 700।
হ্যাঁ,
সোহাগ কই, ক্যামেরাম্যান কই?
22 পিস করবা তিনটে, আর মাথাটা লেজটা দিয়ে ভর্তা বানাবো। হ্যাঁ,
লে ভিডিও হয়ে গেছে নে।
দর্শক, আমরা যে তিনটা ইলিশ মাছ নিয়েছি সেই ইলিশ মাছগুলো আসলে দেখাচ্ছি। মোটামুটি সাইজ অনেক বড়, কাটা হচ্ছে, এরপরে ভাজি করা হবে, তারপরে নেক্সট আমরা খাওয়া দাওয়া করবো। যে আমাদের মাছগুলো আসলে এখন পিস পিস করে কাটা হচ্ছে।
আসলে চলে আসছি মাওয়া এবং অনেক বড় বড় মাছ, হ্যাঁ পিস পিস করে কাটতেছে।
যে আসলে পদ্মায় এসে ইলিশ খাওয়ার মজাটাই আলাদা। আসলে এখানে তরতাজা ইলিশ পাওয়া যায় এবং বড় সাইজের ইলিশ পাওয়া যায়।
আমার জন্য মেয়ে দেখতে আইছিল সবাই।
হ্যাঁ, ডিম প্রত্যেকটার মধ্যেই আসলে ছোট ছোট করে ডিম হয়েছে, দেখা যাচ্ছে যে আসলে ডিম আছে। তো ডিমও ভালো, মজা, আমার কাছে খুব ভালো লাগে ডিমগুলো। কাটা শেষ, এখন এগুলো মানে দেওয়া হয়েছে, এখন ভাজি করা হবে। মাছের সাইজও অনেক ভালো, বড়। এই যে
এই মুর্শিদ ভাই
সেই।
কোন শহরের মাছ বাজারে এইরা দুইরা
মাছ আলাম কয়টা?
কোপা শামসু কোপা।
ওইভাবে না, এরকম আলাম মাছ কয়টা?
আলাম মাছ মানে তিনটা। কাটা শেষ, এখন এগুলো মানে দেওয়া হয়েছে, এখন ভাজি করা হবে। মাছের সাইজও অনেক ভালো বড়। এই যে
এই মুর্শিদ ভাই,
সেই
মাছ আলাম কয়টা?
কোপা শামসু কোপা।
ওইভাবে না, এরকম আলাম মাছ কয়টা?
আলাম মাছ মানে তিনটা। আমাদের মাছগুলো এখন দেওয়া হচ্ছে আর ভাজি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষার তেল,
দিয়ে এই যে লেজ ভর্তা করার জন্য দিচ্ছি। এই
যে লেজ ভাই ভর্তা করার জন্য দিচ্ছি।
আর এই গেল মাছের টুকরা, এই যে
এই
ফাইন, ওকে ওকে
ওকে লা ওকে লা
ওকে দিচ্ছি ভাই। সেই
ভাই খুব রসিক, খুব রসিক ভাই।
ওকে লা ওকে লা ওকে লা।
এদিকে একটু দেখা, এই আগুন ধরে যায় মাঝে মাঝে।
এই যে এই যে এই যে বেগুন দিতেছি ভাই, বেগুনের কথা
এই যে বেগুন দিচ্ছে,
এখন বেগুন দেওয়া হচ্ছে।
বেগুন দিয়ে
বেগুন না, বাগুন বাগুন বাগুন
দিয়ে দে বাবা, দিয়ে
এই যে এই টাকা ওইদিকে।
বেগুন দিয়ে মাছ দিয়ে ভর্তা করা হবে এখন কিছুক্ষণের ভিতরে।
এটা ধরেন এটা ধরেন মামা, এটা ধরেন। এই যে ইলিশ, এই যে এটা খাইবো ভাই, এটা
এই যে এই যে
হাকা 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 হাকা।
হ্যাঁ ওকে। আর মাছ স্যার বেগুন দিবেন না রে?
কাঁচা খাওয়াই দিব
মামা, আপনাদের এই মাছটা কার একটা বেগুন দিব বাজান? 5 পিস।
ধরো ধরো ধরো।
এই যে বাজান, আপনি দেখতে পারেন, আপনি নিজে দেখতে পারেন। এই দেখেন
এই যে আমাদের লিমন ভাই এখন মাছ বাছতেছে, মাছ উল্টাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি একটু এই উপরে উপরে একটু তেল দিয়ে দিই।
একজন একজন করে করেন।
লিমন ভাই আমার একটু ধরেন।
দাও আমারটা দাও।
এই ধর, তুই একটু ধর। না না, ওই জায়গায় আমাদের আর একটা পোলা আছে তো, সোহাগ।
করো একজনে পারবে না, এরকম হবে না, কেউ হাত দিও না। সোহাগ কাছে আসো, কাছে আসো ভাই।
এটা আমার কাছে দেন, আমি সবাই দিয়ে দিই।
এই যে ইলিশ এই মাত্র ভাজি করা হচ্ছে। এই যে বেগুন।